ক্লোজের গোলে মুখ রক্ষা জার্মানির। জোয়াকিম লোর ছেলেদের 2-2 গোলে রুখে দিল Ghana. টান টান ম্যাচে দর্শকদের মন কাড়লেন আফ্রিকার তারকারা। ক্লোজের রেকর্ড ছোঁয়া গোলের আগে 9 মিনিটের ঝোড়ো আক্রমণে জার্মান রক্ষণকে কাঁপিয়ে দেয় Ghana. প্রথমার্ধ গোলশূন্য থাকলেও দ্বিতীয়ার্ধ শুরু হয় গোল উৎসব দিয়েই। 51 মিনিটে গোৎসের গোলে এগিয়ে যায় তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।
In towards Götze!
এরপরই আফ্রিকার ঝড়। 54 মিনিটের মাথায় আন্দ্রে আয়ুর দারুণ হেডে সমতা ফেরায় Ghana.
Afful. Three in the middle to aim for. And Neuer is beaten! Ghana with the equaliser!
এর ঠিক 9 মিনিটের মাথায় সুলে মুন্তারির পাস থেকে বল পেয়ে ডান দিক থেকে অধিনায়ক আসামোয়া জিয়ানের গোলে এগিয়ে যায় Ghana.
Sulley Muntari through to Gyan, who's onside. It's Asamoah Gyan, it's 2-1 Ghana!
70 মিনিটের মাথায় গোৎজের পরিবর্ত হিসেবে মাঠে নামেন মিরোস্লাভ ক্লোজে। মাঠে নামার 1 মিনিটের মধ্যেই লক্ষ্যভেদ, একেবারে নিজস্ব ভঙ্গিতে বল জড়িয়ে দেন Ghana র জালে।
And in! It's 2-2! Miroslav Klose!
সমতায় ফেরে জার্মানি। কিন্তু পর্তুগালের বিরুদ্ধে যে জার্মানিকে দেখা গিয়েছিল, Ghana র বিরুদ্ধে তার নজরই পড়ল না। প্রথম ম্যাচে হ্যাট্রিক করলেও এদিন গোলের মুখ খুলতে ব্যর্থ হন টমাস মুলার, যার ফল 2-2 গোলে ড্র দিয়েই ম্যাচ শেষ করতে হলো জার্মানিকে। ওস্তাদের মাস শেষ রাতে অধিনায়কের কাঁধে ভর করেই দ্বিতীয় রাউন্ডে আর্জেন্টিনা।
Iran hearts have broken and
90 মিনিটেও গোল হয়নি, তবে কি গোলশূন্যভাবে ড্র করেই মাঠ ছাড়তে হবে মেসিদের? গ্যালারিতে যখন এই আশঙ্কা চেপে বসেছে নীল সাদা সমর্থকদের মনে, বারবার আক্রমণে গিয়েও লক্ষ্যভেদ করতে পারছিলেন না আলেকজান্দ্রো সাবেয়ার ছেলেরা। ঠিক তখনই জাদুকরের মায়াবী shot,
Argentina come again. With Messi, he'll go for goal here. Oh my goodness gracious me!
ইরানের জালে বল জড়িয়ে দিলেন LM10। ইরানকে 1-0 গোলে হারিয়ে দিল আর্জেন্টিনা। বসনিয়া হার্জেগোভিনার বিরুদ্ধে প্রথম ম্যাচের মতো শনিবার আর কোনো পরীক্ষা নিরীক্ষায় যাননি আর্জেন্টিনা কোচ সাবেয়া। প্রথম একাদশেই ছিলেন হিগুয়েন গ্যাগো। প্রতিশ্রুতি অনুযায়ী ইরানের বিরুদ্ধে শুরু থেকেই আক্রমণে যান মেসি আগুয়েরোরা। পুরো ম্যাচে 77% সময়ই বলের দখল ছিল আর্জেন্টিনার কাছে, কিন্তু ইরানের রক্ষণ কৌশল ভেঙে ম্যাচের 90 মিনিটের মধ্যে প্রতিপক্ষের জালে বল জড়াতে পারেননি সাবেয়ার শিষ্যরা। তবে ইনজুরি টাইমের প্রথম মিনিটেই মেসি ম্যাজিক। ইরানের পেনাল্টি বক্সের একেবারে সামনে থেকে দুরন্ত শটে গোল আদায় করে নেন আর্জেন্টিনার এই তারকা ফরওয়ার্ড।
সাও জোয়াও দো তুপে, অ্যামাজনের তীরে একটি ছোট্ট আদিবাসী গ্রাম। হাতে গুনে কয়েকটি আদিবাসী পরিবারের বসবাস। বিশ্বকাপের আঁচ পড়েছে এখানেও। দূরে অ্যামাজন ব্রিজ আর নদীর পাড়ে গ্রাম। কোনো রকমে সংসার চলে, তাতে কি? বিশ্বকাপের রঙের রঙিন ওরাও। ছোট্ট ছোট্ট ঘরগুলো সেজে উঠেছে হলুদ সবুজ পতাকায়। খেলা দেখতে এসে অ্যামাজনের টানে নৌকা ভ্রমণে বেরিয়ে আসছেন বিভিন্ন দেশের পর্যটকরা। আর পর্যটকদের জন্য নিজেদের হাতের কাজের পসরা সাজিয়ে বসেছেন গ্রামবাসীরা। চলছে কেনাকাটাও। বিশ্বকাপ দেখতে এসে এ যেন উপরি পাওনা।